autism এর ডায়াগনোসিস গুরুত্বপূর্ণ নয়। হ্যাঁ, ঠিকই শুনছেন। যদি হতো তাহলে মাইল্ড, মডারেট, সিভিয়ার তিনটাতেই লোকে একই সলিউশন দিত না, occupational therapy, speech therapy, behaviour therapy, specialeducation ইত্যাদি। এমনকি যদি কাট অফ now meet করে, যদি লক্ষণ থাকে, সেখানেও একই জিনিস প্রয়োজন আছে, প্রপার সাপোর্ট প্রয়োজন আছে, না হলে কিন্তু আউটকামস এনশিওর করা যাবে না। তাহলে কাট অফ মিট করুক না করুক, মাইল্ড, মডারেট, সিভিয়ার হোক, যে বয়সে হোক, আউটকামস অ্যাকচুয়ালি সম্ভব। এবং যারা রাস্তায় জানেন না তারা আপনাকে বলছেন যে আউটকাম সম্ভব নয়। তাহলে এগুলো ছাড়াও কিভাবে আপনি আউটকামস এনশিওর করতে পারেন জানতে চান? জয়েন করুন আমার মাস্টার ক্লাস, যেখানে আমি ডক্টর দীপ্তাংশু দাস, একজন পেডিয়াট্রিক নিউরোলজিস্ট, আপনাকে জানাবো যা আমরা এতদিনে শিখেছি আপনাদের সাথে কাজ করে। সেখানে আমরা আপনার সাথে শেয়ার করব এমন কিছু সিক্রেট যা কেউ আপনাদের সাথে শেয়ার করবে না। আপনাকে নিয়ে যেতে চাই এর উৎস পর্যন্ত, যেখানে আপনি এর আউটকাম সম্ভব করতে পারেন। autism এর ডায়াগনোসিস গুরুত্বপূর্ণ নয়, যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে কিভাবে আপনি হ্যান্ডেল করছেন। নিচে দেওয়ার লিঙ্কে ক্লিক করুন, জয়েন করুন, দেখা হবে সেখানে। সেখানে বিস্তারিত আলোচনা হবে, অনেক কিছু আপনাকে বলার আছে। এবং চলুন না আপনি আমি মিলে আপনার বাচ্চা যেখানে আটকাচ্ছে সেখানে প্রপার সাপোর্ট দিয়ে তাকে নেক্সট লেভেলে নিয়ে আসি।